আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। শীতকাল আসলে পাগল বেড়ে যায়। বিএনপির মধ্যে যে পাগল ছাগলগুলো আছে না, তারেক জিয়াকে মন্ত্রণা দেয়, মাহদি আমিন তামিন কে কে আছে না, আছে অনেকে আছে। মাহদি আমিন বলতেছে বিএনপি দুশো সাঁইত্রিশ জন উচ্চশিক্ষিত। উচ্চশিক্ষিত ধরনটা কিরকম, মানে শিক্ষা হলে তার মধ্যে থেকে কিছুটা বের হবে। তারেক জিয়া যেভাবে নির্বাচনী প্রচার প্রচারণা দিচ্ছে সেগুলোর মধ্যে কি আমরা উচ্চশিক্ষার কোনো চাপ দেখি? ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড, এগুলোর মধ্যে কোনো উচ্চশিক্ষার চাপ দেখি? চাপ তো দেখি না। মূল্যস্ফীতি, মুদ্রাস্ফীতি, স্কুল কলেজের জন্য কি জানি দিবে ক্ষুদ্র ঋণ, কোনো কি চাপ দেখি? চাপ দেখি না। সতেরো বছরে যে বিএনপি সরকার বিরুদ্ধে আন্দোলন করেছে, সেখানে ঈদের পরে আন্দোলন, একটা বালুর ট্রাক, নেতৃত্ব, নেতৃত্ব, উচ্চশিক্ষিত নেতৃত্ব। কালকে পিনাকি ভট্টাচার্য তো অলরেডি বলে দিয়েছে যে লোক ফ্যামিলি কার্ড, হেলথ কার্ড নিয়ে পিএইচডি করে এসেছে, ঠিকমতো জানেই না মূল্যস্ফীতি কি, মুদ্রাস্ফীতি কি, বাজেট কীভাবে করতে হয়, বাংলাদেশের সেই ক্যাপাসিটি আছে কিনা, বা বাংলাদেশ যেহেতু একটা গরিব দেশ, এখানে উন্নয়নমূলক অর্থনীতি করার খুব বেশি সুযোগ আছে কিনা, লিমিটেশন আছে। বাংলাদেশ সেজন্যই গরিব দেশ, দারিদ্র্যের দুষ্ট চক্র, দারিদ্র্যের দুষ্ট চক্র। সুতরাং পাগল ছাগল কেন্দ্রিক শীর্ষ নেতৃত্ব যদি বাংলাদেশকে আবার পরিচালনা করতে যায়, যে মেট্রো রেল বন্ধ করে দিচ্ছে, বাস চালাচ্ছে, চাঁদাবাজি মাস্তানি বেড়াই দিচ্ছে, মির্জা আব্বাস বলতেছে আমার এলাকা চাঁদাবাজি হবে না, ইশরাক হোসেন বলতেছে আমার এলাকা চাঁদাবাজি হবে না। যারা সিন্ডিকেটেড চাঁদাবাজি করে, যারা ক্যাডার ভিত্তিক রাজনীতি করে, যাদের আশেপাশে মাস্তান চাঁদাবাজ ছাড়া অন্য কোনো লোকের কোনো স্থান নাই, তারা বলতেছে তারা চাঁদাবাজি করবে না। তাহলে জনগণের সাথে এই যে প্রতারণা, জনগণের সাথে এই যে ভণ্ডামি, জনগণের সাথে এই যে বাংলাদেশকে চুয়ান্ন বছর ধরে একই চক্রে ফেলে দেয়া, এগুলো হচ্ছে গিয়ে ভণ্ড রাজনীতির, নষ্ট রাজনীতির, অযোগ্য রাজনীতির ফলাফল। বাংলাদেশ সেটা পাচ্ছে গত চুয়ান্ন বছর ধরে, সামনেও পেতে থাকবে। মুখে মুখে বললে কিছুই হয় না। তাদের বড় বড় মাউথ পিস আছে, সংবাদপত্রতত্র আছে, কিনা গোলাম তোলাম আছে, তাদের মধ্য দিয়ে তারা ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া দিয়ে ইচ্ছা মতো করে দেদারসে প্রচারণা করে এবং সেগুলো বাংলাদেশের জনগণকে খাওয়ায়। নির্বাচনে একটা সুযোগ এসেছে, আপনারা ভোট দিবেন। অযোগ্য, দুর্বল নেতৃত্ব, অশিক্ষিত গাইয়া মুখ্য, এদেরকে ভোট দেওয়ার দরকার নেই। যারা পলিসি ফর্মুলেট করতে পারে না, যারা ঠিকমতো কথা বলতে পারে না, যারা ঠিকমতো লজিক তাদের যাদের মধ্যে নাই, তাদেরকে কেন ভোট দিতে যাবেন? স্কুলের গণ্ডি শেষ করতে পারেনি, বাংলাদেশে কি যোগ্য লোকের অভাব পড়ছে? ব্যাংক ডাকাতদেরকে মনোনয়ন দেয়, ঋণ খেলাপিদেরকে মনোনয়ন দেয়, বাংলাদেশে যোগ্য লোকের অভাব পড়ছে। একুশে বাংলাদেশ তো নানা রকম সংগ্রামের মধ্য দিয়ে আসছে, একাত্তর, একানব্বই, দুই হাজার চব্বিশ সংগ্রামী লোকজনদেরকে বাদ দিয়ে, ত্যাগী লোকজনদেরকে বাদ দিয়ে খুঁজে খুঁজে ব্যাংক ডাকাতদেরকে নিয়ে আসছে, খুঁজে খুঁজে ঋণ খেলাপিদেরকে নিয়ে আসছে, খুঁজে খুঁজে বিদেশে পলাতক শিলং ফিলং নানাজনকে নিয়ে আসছে। এই ধরনের নেতৃত্বের বাংলাদেশে কি দরকার? মেট্রো রেল বাংলাদেশের ঢাকা থেকে মানে মতিঝিল থেকে উত্তরা পর্যন্ত একটা আর্টারি সচল করেছে, সেখানে মনোরেলের জ্ঞান চালু দিচ্ছে বিজ্ঞানী, নতুন নতুন বিজ্ঞান আবিষ্কার হচ্ছে। মেট্রো রেল বন্ধ করে দিয়ে সেখানে তারা বাস নেটওয়ার্ক চালু করবে। আমরা ভুল নেতৃত্ব, ভুল চিন্তাভাবনা, ভুল লোক ভুল জায়গাতে বসলে লুটে পুটে খাওয়া ছাড়া তাদের আর কোনো উদ্দেশ্য নাই। এত বড় একটা দল যে চালায়, কোটি কোটি টাকা দামে যে বুলেট প্রুফ গাড়ি চড়ে, কিভাবে চড়ে? চাঁদাবাজি করেই এগুলা বানানো। চাঁদাবাজির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলছে, জিরো টলারেন্স, সে কি জিরো টলারেন্স মানে কি জানে? সে নিজে চাঁদাবাজি করছে, দল চালাচ্ছে চাঁদাবাজি দিয়ে, তার এ ধরনের কথাবার্তাগুলো জনগণকে প্রতারণা করা ছাড়া আর কি? সো প্রতারণা থেকে বাংলাদেশ বের হয়ে আসুক, বাংলাদেশ যোগ্য নেতৃত্বে পরিচালিত হোক, বাংলাদেশ পাগল ছাগল কেন্দ্রিক নেতৃত্ব দিয়ে বাংলাদেশ যেতে পারবে না কোথাও। চুয়ান্ন বছর হয়ে গেছে, দেশের যোগ্য লোকের অভাব পড়ছে, দেশের যোগ্য লোকের অভাব পড়ছে। হাসিনার সময় যোগ্য নেতৃত্ব ছিল, একটাই সমস্যা ছিল, ফ্যাসিজম ছিল। এখন তারেক তো ফ্যাসিজম করতে চাচ্ছে, যোগ্য নেতৃত্ব সে নিতে চাচ্ছে না, সে চোর ডাকাত বদমাশদেরকে চারদিকে ঘিরে রাখছে, তাদের সাত স্তরের নিরাপত্তা পাচ্ছে, কাচের ঘরের মধ্যে বসে আছে, সে রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছে। সে জিনিসটা বাংলাদেশে হবে না। এগুলো ভুল নেতৃত্ব, সে ভুল মন্ত্রণা পাচ্ছে, তার অ্যাডভাইজিং এ যারা আছে তারা ভুল। বিদ্যা বুদ্ধির দৌড় বলে একটা ব্যাপার স্যাপার আছে। তারা এই সময়টাতে দুই হাজার সালে যেখানে স্যাটেলাইটের মধ্যে দিয়ে ইন্টারনেট আসে, যেখানে ফোনে লোকজন মার্স টার্স নানা জায়গা নানা জায়গায় চলে যাওয়ার কথা চিন্তা করে, সেখানে তারা যদি এখন এই জিনিসপত্রগুলো নিয়ে এইভাবে যদি দেশকে যদি চালায়, কি হবে? দেশের কি হবে? দেশের কিচ্ছু হবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।